নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম কালবাউস মাছ দিয়ে দই মাছের রেসিপি। মাছগুলো আমি কিন্তু আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো আমি চার পিস মাছ নিয়েছি এখন রান্না করার জন্য। তো মাছে এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাছ ভাজি করার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসছে, আমি এখন মাছগুলো ভাজি করার জন্য কড়াইতে দিয়ে দেব। মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজি করার তেলেই আমি ফোড়ন দিয়ে দেব দই মাছের জন্য। তো দেখুন তেজপাতা দিয়ে দিয়েছি, এখন সাথে সামান্য গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নে তেজপাতা ও জিরে দেওয়ার পর আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা দেওয়ার পর আদা বাটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এক চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব। এরপর টমেটো বাটা দিয়ে দেব, টক দই দিয়ে দেব, দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেব এবং জালটা আমি একদম কম রাখবো যাতে কেটে না যায়। মশলা বাটা দিয়ে দেবো মশলা কষানোর ভিতরে। মশলা বাটা দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দেব। দই কাতলাটা সাদা সাদা হলে দেখতে তেমন ভালো লাগবে না বলে আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দেব। মশলা কষানোর ভিতরে আমি সামান্য জল দিয়ে মশলাটা আরো ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর ভিতরেই আমি মাছগুলো দিয়ে একটু মশলা যাতে মাছের ভিতরে ঢুকে যায় সেজন্য দিয়ে দেব। ভালোভাবে কষানো হয়ে গেছে, তো আমি এখন গরম জল দিয়ে দেব। তো আগেই গরম করে রেখেছিলাম জল।
দেখুন, ঝোলের জলটা ভালোভাবে ফুটে আসলে আমি ধনিয়া গুঁড়া ও জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, দেখেছেন আপনারা। এখন এখন নামানোর আগে আমি আবারও মশলা বাটা দিয়ে দেবো। তো গরম মশলা বাটা এখন দিয়ে দেবো, দিয়ে ঝোলের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, দই মাছ কিন্তু রান্না করা হয়ে গেছে আমার। এখন আমি নামিয়ে নেব। দই মাছ ভাবলেই মনে হয় যেন না জানি কি রান্না। তো দেখলেন বন্ধুরা, আমি কত সহজে দই মাছ রান্না করে ফেলেছি। তো বন্ধুরা, আমার এই দই মাছের রেসিপি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।